দর্শক আসসালামু আলাইকুম। বিখ্যাত কুটি চৌমুহনী হাটে আজকে আবারও চলে আসলাম মহিষের বাজারে। দেখতেই পাচ্ছেন যে সাইডে মহিষ রাখে ওইদিকে আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছেন বিখ্যাত কুটি চৌমুহনী হাটে কি পরিমাণে মহিষ গরু উঠে তাই আপনাদের কাছে দেখাবো। দেখতেই পাচ্ছেন অনেক মহিষ আছে এখানে, পর্যাপ্ত পরিমাণে মহিষ আছে। যারা মহিষ কিনতে চান অবশ্যই কিন্তু বিখ্যাত কুটি চৌমুহনী হাটে আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন। বিখ্যাত কুটি চৌমুহনী হাটের লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বিখ্যাত কুটি চৌমুহনী হাটে মহিষের বাজার। দেখতেই পাচ্ছেন পশ্চিম দিকে, বাজারের পশ্চিম দিকে হলো মহিষের বাজার। দেখতেই পাচ্ছেন দর্শক, খুব সুন্দর সুন্দর মহিষ আছে এখানে, অনেক বড় সুটাম দেহের মহিষ আছে এখানে। দেখতেই পাচ্ছেন খুব ভিডিওর ভিতরে কি এরকম আসছে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কিন্তু বোঝাতে পারছি না, কিন্তু মহিষগুলো আসলে অনেক বড় বড় মহিষ আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর এবং কি বড় মহিষ, কোরবানির উপযুক্ত মহিষ। এখানে দেখতেই পাচ্ছেন অনেক মহিষ এখানে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক। মহিষ এখানে গাভী মহিষও আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে এটা হলো গাভী মহিষ দর্শক, দেখতেই পাচ্ছেন ক্রেতার সাথে কথা বলতেছে, এই দুইটা মহিষ নিয়ে কথা বলতেছে, দেখতেই পাচ্ছেন দর্শক। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই দুইটা মহিষের দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাই 650 ভাই, বিক্রি হয়েছে ভাই।
বিক্রি হয়ে গেছে। ভাই কত টাকা বিক্রি করছেন?
550 ভাই।
দেখতেই পাচ্ছেন 5,50,000 টাকা বিক্রি হয়েছে এই দুটোটা মহিষ বাজারে। আপনারা আমার ভিডিও করার মাঝখানেই এই দুটো মহিষ বিক্রি হয়ে গেছে 5,50,000 টাকা, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক। এরকম মহিষ যদি আপনারা কিনতে চান অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বিখ্যাত কুটি চৌমুহনী হাটে আপনারা আসতে পারেন, দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন মহিষ দর্শক, পর্যাপ্ত পরিমাণে মহিষ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে মহিষ অনেক দেখতে পাচ্ছেন, ছোট একটি মহিষ এবং কি দরেও রাখছে একজন ছোট বাচ্চা, দেখতেই পাচ্ছেন ছোট মহিষ দরে রাখছে ছোট একটি বাচ্চা, দেখতে পাচ্ছেন দর্শক। দেখতে পাচ্ছেন এখানে অনেক মহিষ আছে। সালাম আলাইকুম চাচা, মহিষ কি আপনার? চাচা সবগুলোই আপনার? চাচা এটার দাম চাচ্ছেন কত? দেখতেই পাচ্ছেন 2,50,000 টাকা দাম চাচ্ছে এই মহিষটি। খুব সুন্দর একটি মহিষ আপনারা দেখতে পাচ্ছেন, সুটাম দেহের একটি মহিষ দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা। চাচা এটার দাম চাচ্ছেন কত? একই এবার ইসে দর্শক কত চাচ্ছেন চাচা?
তো এটা আমার 2.5 লাখ, এটা 2.5 লাখ।
দর্শক দেখতেই পাচ্ছেন একরকমের সাইজগুলো দেখতেই পাচ্ছেন সেম এক রকমের। দর্শক চাচা আপনার নাম্বারটা দিয়ে দেন, আপনার নাম্বারে যদি কেউ যোগাযোগ করতে চায় বলতে পার। দর্শক নাম্বার দিতে চাচ্ছে না, দেখতেই পাচ্ছেন আপনারা। যদি এরকম চান মহিষ চান তাহলে আপনারা বিখ্যাত কুটি চৌমুহনী হাটে আপনারা আসতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেক মহিষ এখানে, দেখতে পাচ্ছেন সিরিয়ালে অনেক মহিষ, ব্যাপারীর মহিষ দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক আপনারা যদি এরকম মহিষ কিনতে চান অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। আপনাদেরকে দাম সম্পর্কে একটু ধারণা দিতে পেরেছি কিনা জানি না আমি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কত চাচ্ছেন এটার?
দাম যদি 230।
2,30,000 টাকা চাচা দাম চাচ্ছে। এটা কি আপনার ঘরের মহিষ?
ঘরের না আমার কিনা।
কিনা মহিষ? তাহলে হ্যাঁ আপনি ব্যাপারী। হ্যাঁ চাচা দেখতেই পাচ্ছেন চাচা ব্যাপারী, 2,30,000 টাকা দাম চাচ্ছে। এরকম মহিষ যদি আপনারা কিনতে চান অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বিখ্যাত কুটি চৌমুহনী হাটে আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন যে মহিষ কীরকম মহিষ আছে। অনেক মহিষ আছে, আপনাদের পর্যাপ্ত পরিমাণের মহিষ এখানে আছে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই এখানে আসতে পারেন, এসে মহিষ দেখতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে মহিষ কিন্তু অনেকই আছে। দর্শক বলতে গেলে এখানে মহিষের মেলা। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা মহিষের মেলা দেখতেই পাচ্ছেন, অনেক মহিষ এখানে দেখতে পাচ্ছেন। সুটামদের সুন্দর সুন্দর মহিষ এখানে দেখতেই পাচ্ছেন। ক্লান্ত রোদে মহিষ জানেন একটু পানিতে থাকতে পছন্দ করে, ঠান্ডাতে থাকতে পছন্দ করে। রোদের ভিতরেও দেখতেই পাচ্ছেন মহিষে কি হয়েছে, মহিষের অবস্থা এখানে দেখতেই পাচ্ছেন। এখানে মহিষ দেখতে পাচ্ছেন, ছোট ছোট মহিষগুলো এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট মহিষগুলো। এরকম মহিষ যদি দর্শক আপনারা আনতে চান বা নিতে চান এখানে আসতে পারেন, এসে দর্শক দেখতে পারেন মহিষ আছে এখানে, পর্যাপ্ত পরিমাণের মহিষ এখানে আছে, দেখতেই পারেন দর্শক। এখানে এসে আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা কিন্তু এখানে আসতে পারেন। দেখতে পাচ্ছেন চারো সাইডে মহিষ আছে। এটা কুটি চৌমুহনী হাটের একটি সাইড, মহিষের সাইড, মহিষ গরু বিক্রি করার সাইড এখানে দেখতে পাচ্ছেন। ক্রেতার সংখ্যা অনেক কম দর্শক, এখন যেহেতু কুরবানির সামনে চলে আসছে তার জন্য ক্রেতার সংখ্যা দেখতে পাচ্ছেন মহিষের বাজারও অনেক কম। সব বাজারে এখন দর্শক ক্রেতার সংখ্যা একটু কমই, কারণ সামনে 20 থেকে 25 দিন আছে আর কুরবানির ঈদের, কেউ কেনার জন্য আসতেছে না। যারা কুরবানির জন্য কিনতে চাচ্ছে তারাই আর শুধু আসতেছে, আর পালার জন্য এখন কেনার জন্য আসতেছে না।
যে এসে কিনে পালবে এরকম কিছু কাস্টমার আসতেছে না, দেখতেই পাচ্ছেন আপনারা। জবাইয়ের জন্য, হয়তো জবাইয়ের জন্য আসতেছে এখানে দর্শক। কাস্টমার এখানে খুবই কম, দেখতেই পাচ্ছেন দর্শক। সামনেই ক্রেতা বিক্রেতার সাথে কথা বলতেছে মহিষের জন্য, দেখতে পাচ্ছেন ক্রেতা এবং বিক্রেতা একসাথে কথা বলতেছে মহিষের জন্য। আপনারা দর্শক এতটুকুই ভিডিওটি, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের অন্য রকমের ভিডিও পেতে চান বা আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ হয় এরকম ভিডিও আপনারা বলতে পারেন, অবশ্যই কমেন্টে অবশ্যই বলতে পারেন, আপনারা আমরা চেষ্টা করব ইনশাল্লাহ ভিডিও দেওয়ার জন্য। দর্শক আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।